দর্শক, বাড়ির আশেপাশেই পরিত্যক্ত জায়গা কাজে লাগিয়ে গাছের নিচে আধলো রোদ এবং আধলো ছায়া জায়গা কাজে লাগিয়ে এবার যশোরের শার্শা উপজেলায় আদার চাষ হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক নিয়ে যাচ্ছে ভালো।
আচ্ছা কাকা, এই যে আপনি দেখছি যে এখানে আদার চাষ করছেন বস্তায়, এটা কি প্রথম নাকি না এর আগে করছিলেন?
না, এই সর্বপ্রথম।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই যে বর্তমান পরিস্থিতিতে যে গাছের বয়স এবং গাছের সুন্দর চেহারা, কতদিন হয়েছে এই গাছগুলো রোপণ করা?
ওই এপ্রিল মাসের পনেরো তারিখে ওইরকম ওইরকম
এপ্রিল মাসে পনেরো তারিখ। আচ্ছা দর্শক, এপ্রিল মাসের পনেরো তারিখে এটার বীজ রোপণ করা, তাই তো?
ওইরকম।
বীজ রোপণ যদি হয় অর্থাৎ এপ্রিলের মাঝ বরাবর। এর আগে কখনো করেননি না?
না, এর আগে কখনো করিনি।
আচ্ছা কাকা, তো সর্বপ্রথম আমাদেরকে একটু জানাবেন আদা চাষের এই যে বস্তায় বস্তায় যে একটা মাটি দিছিলেন এবং কিভাবে আসলে মাটির প্রসেসিংটা করছিলেন, মাটির সাথে কি কি প্রসেসিং দিছিলেন এর সাথে?
হুম, জৈব সার ওই ছাই গোবর এই দিয়ে জৈব সার এক কথায় এগুলো দিয়ে তৈরি করা, বিশ থেকে পঁচিশ কেজি এরম মাটি দিয়ে বস্তাপতি।
আচ্ছা, এই যে বস্তাগুলো দেখছি আনুমানিক বিশ থেকে পঁচিশ কেজি ওয়েট, তাই তো?
হুম, পঁচিশ কেজি ওই।
আচ্ছা, তাহলে দিয়ে কি মাটিটা দেওয়ার সাথে সাথে কি আপনি বীজ রোপণ করছিলেন না কিছুদিন পরে?
না, ও কিছুদিন পরে, কয়দিন পর, দিন দশেক।
কতদিন মতন আনুমানিক? দিন দশেক পরে। তার মানে প্রথমে এই বস্তাগুলো তৈরি করা এবং এই বস্তাগুলো তৈরি করার পরে দশ দিন মতন পরে তাই আপনি এই বস্তায় বীজ রোপণ করছিলেন।
হুম, তারপরে হ্যাঁ বীজ, হুম হুম হুম
আর একটা একটা বস্তায় আপনি আনুমানিক কতটুক করে বীজ দিছিলেন?
বীজ দিয়েছি আনুমানিক দেড়শো গ্রাম ওইরকম, দেড়শো গ্রাম।
আচ্ছা, প্রত্যেকটা বস্তায়।
হ্যাঁ, প্রত্যেকটা বস্তায়।
আচ্ছা, এই বীজ কি
কিছু মোটা আছে, ওগুলো হয়তো দুশো গ্রামও পড়ে গেছে।
এক একটা বস্তায় দুইশো গ্রাম?
এক একটা বস্তায় তিনটে পিস দিলি মোটা যেগুলো বীজ, আর যেগুলো ছোট বীজ সেগুলো ওই এক দেড়শো এইরকম একটা থামকো একটা, অত আর বুঝবাস
আচ্ছা, অর্থাৎ আপনার এখানে প্রত্যেকটা বস্তায় প্রায় এক থেকে দেড়শো গ্রাম শুধু বীজই দেওয়া হয়েছে।
বীজ লেগেছে।
আর এক থেকে দেড়শো গ্রাম বীজের মধ্যে আপনি কেমন ফলন পাবেন বলে আশাবাদী করছেন?
এখন যদি এবারে একশো টাকা এক কেজি করে হয় তাহলে অনেক লাভ হবে।
তাই আপনার এখানে মোট কয় বস্তা আছে?
আর
এই যে বস্তাগুলো দেখছি তেরোশো পঞ্চাশ।
ও তেরোশো পঞ্চাশ মতো হবে। হ্যাঁ,
আচ্ছা, রোগবালাই কেমন দেখছেন আর এই গাছের আসলে ট্রিটমেন্টটা কিভাবে করছেন একটু আমাদেরকে বলবেন।
রোগ বালাই রোগ বালাই তো আছে, এর এই বৃষ্টি হলে বা বর্ষায় একটু সমস্যা হয়, এই পচা লাগে বেশি।
কি ধরনের সমস্যার মোকাবেলা করতেছেন?
এই যেমন কিছু কিছু গাছ আছে,
আচ্ছা, একটু দেখান তো আমাদের, দেখি রোগে আক্রান্ত গাছগুলো একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো কিছু কিছু গাছ আছে, এই যে
ও আচ্ছা, পাতা লাল হওয়া, তাই তো?
পাতা লাল হওয়া, গোড়ার থেকে পচে যাওয়ার মতন এরম।
আচ্ছা, এটা কেন হচ্ছে আপনি কি কোনো আহ, বুঝতে পারছেন কি?
এ ছত্রনাশক ব্যবহার করতে হবে।
আচ্ছা দর্শক, আসলে আদা গাছের এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু এ কি মাকড়ার কারণে হচ্ছে এটা, না আবহাওয়ার কারণে?
হুম, হ্যাঁ, মাকড়ের আবহাওয়ায় মাকড় ধরে বেশি।
আচ্ছা আচ্ছা, আপনি কাকা এখানে এই যে তেরোশো বস্তায় আদা চাষ করছেন, প্রত্যেক বস্তায় আনুমানিক আপনার কয় টাকা করে খরচ গেছে?
এ আমি তো হিসাব করে করিনি যেহেতু, তারপরেও একটা ধারণা আমার এবারে কম বেশি দিয়ে সব লোক দিয়ে করা একশো টাকা করে পর তাই খরচ হয়ে যাবে পার পিস বস্তা।
পার পিস? আচ্ছা, মানে একটা একটা বস্তায় আপনার প্রায় একশো টাকা।
হ্যাঁ, সব কিনা, সব সমস্ত কিছু কিনা,
আচ্ছা, একশো টাকা করে খরচ পড়বে।
একশো টাকা করে খরচ হয়ে যাবে।
আচ্ছা, মানে বীজটাও কি ওর সাথে ধরছেন?
সব ওই ওই সাথে একটা রেট ধরি, একটা আনুমানিক বীজের একটা রেট ধরলি, ওর একটা দাম ধরলি
আচ্ছা, এক একটা বস্তায় একশো টাকা খরচ। এক কেজি করে যদি আদা হয়, অর্থাৎ আপনি দাম দাম পাবেন প্রায় দুইশো থেকে আড়াইশো টাকা।
দুইশো টাকা পালি একশো টাকা করে লাভ, এরকম একটা টার্গেট।
আচ্ছা, এরকম টার্গেট করতেছেন। আচ্ছা, তো কি মনে হচ্ছে আপনার আসলে?
আর এক লাখ টাকা খরচ হচ্ছে, এক লাখ টাকা খরচ হলে তেরোশো বস্তা, সাড়ে তেরোশো বস্তা হলে এখানে ডবল না, তেরো দোকানে ছাব্বিশ,
আচ্ছা, তো এই যে আপনি পরিত্যক্ত জায়গা, একদম বাড়ির আশেপাশেই তো করা যাচ্ছে।
দেড় লাখ টাকা লাভ হয়ে যাবে। হ্যাঁ, এ পুরো জায়গা।
আচ্ছা, পরিত্যক্ত একটা জায়গা, আপনার এই যে বাগানের মানে গাছের নিচেই যে আপনি, আচ্ছা এইখানেই যে আদাটা চাষ করছেন, এখানে তো বাড়তি কোনো জায়গার প্রয়োজন হয় না, সেই ক্ষেত্রে আপনার আসলে কি রকম মনে হচ্ছে যে?
হ্যাঁ, এই না বাঁশ গাছের কুঞ্চিও লিবে গেছে। হুম, না, আমি টিভিতে টিভিতে দেখিলাম যে আদা ছায়াযুক্ত জায়গায় হয়।
আচ্ছা, আধলো রোদ এবং আধলো ছায়া, যেখানে অর্থাৎ রোদ এবং ছায়া দুটোটা পড়বে এরকম জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো হ্যাঁ হ্যাঁ পুরো রোদ হলেই আদা খুব একটা ভালো হয় না, এরকম একটা।
আচ্ছা, আবার পুরো ছায়া হলেও আদা ভালো হয় না শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আমি সেইভাবে এখন আল্লাহর ইচ্ছায় দেখছি তো ভালো, দেখা দৃষ্টিমে তো খুবই ভালো মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবার আচ্ছা, বীজটা কোথা থেকে নিছিলেন?
তা এছাড়া আর কি বলবো, বীজ সংগ্রহ করা কষ্ট হয়ে গেল, মানে নির্দিষ্ট যে বাড়ি টু বা বাড়ি ওয়ান এইটা পাওয়া মুশকিল।
আচ্ছা, আপনি তো বাড়ি ওয়ান চাষ করছেন, কিন্তু আমরা জানি যে বাড়ি মানে দুই, অর্থাৎ বাড়ি টুটা আরো বেশি ভালো।
হ্যাঁ, হুম, বেশি ভালো।
আচ্ছা, এটা কি মানে পার্থক্যটা আপনি কি বুঝতে পারছেন?
তা এইটা এখন এই আমি নিজে লাগাইছি, বিশ্বাসের পরে এক এক জায়গা থেকে সংগ্রহ করেছি, বিশ্বাসের পরে এখন লাগাইছি, কোনটা কেমন কি পালির এটা নিজের না ফলন না পালি আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনি বাড়ি এক অর্থাৎ বাড়ি ওয়ান সম্পর্কে আপনার এখানে মানে লাগাইছেন তো বাড়ি এক, তাই তো?
টু টু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাড়ি এক সম্পর্কে কি জানেন আপনি?
না এমনি কোনো ধারণা নেই।
আচ্ছা, বাড়ি দুই সম্পর্কে জানেন?
দুই সম্পর্কে কিছুটা আইডিয়া পাইলাম ওই যে খবরে টিভিতে বলছে যে যদি আল্লাহ পাক ভালো দেয় তা তিন কেজির ঊর্ধ্বেও হয়, তিন বস্তা প্রতি
আচ্ছা, সেটা কি কি খবর পাইছিলেন? আচ্ছা, তিন কেজির ঊর্ধ্বে, তাই তো?
ঊর্ধ্বে, তাহলে সে ওর প্রতি একটা চাহিদা থাকে, আমার আকর্ষণও সেইভাবে ছিল।
আচ্ছা, তো স্থানীয় কৃষি বিভাগ আপনাকে কেমন সহযোগিতা করছে?
এনারা যতদূর সম্ভব এনারা সেইভাবে করে, সাহায্য করে, মানে সহযোগিতা তাদের কাছ থেকে যতটুকু পাওয়ার প্রয়োজন হয়।
তাই? আচ্ছা, তো এই যে কয়েকদিন টানা বৃষ্টিতে আপনার গাছের কেমন ক্ষতি হয়েছে?
এর কিছুটা হয়েছে, কিছু জায়গায় হয়েছে।
তাই?
আগামীকাল ওষুধ গতকালকে ওষুধ দিয়েছি, আবার আগামীকাল দেবো, এই এখন ওষুধ লিখে নিচ্ছি।
আচ্ছা, আপনার নাম ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, শার্শা। আমি শহীদ মুক্তিযোদ্ধার সন্তান।
আলহামদুলিল্লাহ।
এই বাড়ি শার্শা, সবই শার্শা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামের নামটা একটু বলতেন।
এই শার্শা, সব শার্শা, সবই শার্শা।
শার্শাই। ধন্যবাদ।
আমি পারিজাত পোদ্দার, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি শার্শা উপজেলার শার্শা ইউনিয়নের শার্শা ব্লকে কর্মরত আছি। আদা একটি আদা একটি সম্ভাবনাময় ফসল এবং বাণিজ্যিকভাবে এটা চাষ করা সম্ভব। বাণিজ্যিকভাবে চাষ করলে এটা লাভবান হবে। আদা চাষে তেমন একটা রোগ ব্যাধি নাই। আদার একটা মাত্র রোগ বেশি প্রাদুর্ভাব হয় সেখানে বৃষ্টি হলে, বৃষ্টি নিশে এটা হচ্ছে কাণ্ড পচা রোগ, যা কার্বন ডাইজিম গ্রুপের ওষুধ প্রয়োগ করলে এটা নিরাময় করা সম্ভব।
তো দাদা, আপনি আসলে বলবেন যে এর আগে শার্শা উপজেলায় কি বাণিজ্যিকভাবে কখনো এই আদা চাষটা হয়েছিল কিনা?
এর আগে শার্শা উপজেলায় বাণিজ্যিকভাবে এক জায়গায় আদা চাষ হয়েছিল, সেটা হচ্ছে শ্যামলাগাছি। সেখানে তার কাছে আমরা যতটুকু জানতে পারছি যে প্রতি বস্তা প্রতি তার আটশো থেকে নয়শো গ্রাম ফলন হয়েছিল।
আচ্ছা, তো বর্তমান আপনারা কি মনে করেন যে আগামীতে শার্শা উপজেলায় আদা চাষটা বৃদ্ধি পাবে কিনা?
আগামীতে আমরা মনে করছি আগামীতে শার্শা উপজেলা আদা চাষটা অনেক বৃদ্ধি পাবে।
আচ্ছা, আপনার ব্লকে এই বছর বা চলতি মৌসুমে কয়জন কৃষক আছে?
আমার ব্লকে এই মৌসুমে তিনজন কৃষক আছে যারা আদা করছে।
আচ্ছা, তো কৃষি বিভাগের ভূমিকা কি? আপনারা আসলে কি করতেছেন বা কৃষকদের কেমন সহযোগিতা দিচ্ছেন?
আমরা কৃষকদেরকে যাদের যতটুকু সহযোগিতা করার দরকার তাদেরকে পরামর্শ, কারিগরি পরামর্শ এবং কিছু কিছু জায়গায় প্রদর্শনী স্থাপনের মাধ্যমে বীজ এবং সার এবং পরামর্শ তাদের সব ধরনের সহযোগিতা প্রদান করছি।
আচ্ছা, তাহলে আপনি মনে করেন বা আপনারা আশাবাদী যে আগামীতে শার্শা উপজেলায় এই আদা চাষটা ব্যাপক হারে বৃদ্ধি পাবে এবং বাণিজ্যিক চাষের জন্য বাংলাদেশের জমিতে বা বাংলাদেশে আসলে সম্ভব, তাই তো?
হ্যাঁ, সম্ভব, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আসলে যশোর জেলার শার্শা উপজেলায় এর আগেও কিছু পরিমাণ জমিতে কিন্তু এই বাণিজ্যিকভাবে আদার চাষটা হয়েছিল। তবে চলতি বছরে কিন্তু বাণিজ্যিকভাবে এই বস্তায় আদার চাষটা বেশ জনপ্রিয় হয়ে ওঠার কারণে কৃষকরা কিন্তু উদ্বুদ্ধ হচ্ছে।
ওই জামতলায় ওখানে করা যাবে, সমস্যা নেই।
আপনারা জানেন যে নিরাপদ উচ্চ মূল্যের মশলা ফসল উপাদান
ওখানে বসে আপনার হিসেবে করে আপনি আনতে পারবেন কিনা
ওই আমার ওখানে কর্মচারী।
এই যে আদা, এই বাড়ি এক এবং বাড়ি দুই আমাদের যশোরে কিন্তু চাষ হচ্ছে। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প অধিদপ্তরের আওতাধীনে কিন্তু বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ করে আমাদের শার্শা উপজেলার যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে কৃষি কর্মকর্তা দীপক কুমার সাহা, তারাও কিন্তু কৃষি এগিয়ে নেওয়ার জন্য কৃষকদের উদ্বুদ্ধকরণে এবং বাংলাদেশের এই যে উদ্যোক্তা তৈরিতে কিন্তু এই ধরনের মশলার যে চাষ সেটি কিন্তু বিস্তার ঘটানোর জন্য বিভিন্ন পরামর্শ দিচ্ছে। তো আশাবাদী এই যে কৃষক ইসমাইল অবশ্যই লাভবান হবে এবং আগামীতে ব্যাপক হারে এই শার্শা উপজেলায় আদা চাষটা অন্যান্য চাষিরাও করবে বলে তিনি আশা করছেন এবং অন্য চাষিদের মধ্যেও কিন্তু আগ্রহীটা হচ্ছে আর কি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আদা চাষ সম্পর্কে যদি কোনো ধরনের তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের মোবাইল নাম্বারে আপনারা ফোন দিয়ে যে কোনো তথ্য জানতে পারেন। সবাইকে ধন্যবাদ।